মধ্যবিত্ত।
যে অভিযোগ পুলিশ করছে, এবং যে ভিডিও ফুটেজ হায়াত রিজেন্সির, যেখানে যে গাড়িতে আপনিও সম্ভবত ছিলেন, সায়নকে দেখা যাচ্ছে হায়াত রিজেন্সিতে তিনি প্রবেশ করছেন, বাকিটা আমাদের জানা নেই, কিন্তু পুলিশ অভিযোগ করছে যে একজন রাজনৈতিক নেতার সঙ্গে কোট আনকোট গোপন বৈঠক করতে নাকি সায়ন লাহিড়ী গিয়েছিলেন। আমার এখানে প্রশ্ন যে যদি এটা মাস মুভমেন্টই হয়, যদি এটা একটা অরাজনৈতিক মুভমেন্টই হয়, তাহলে প্রথমত সত্যি কোনো রাজনৈতিক নেতার সঙ্গে আপনারা বৈঠক করেছেন কিনা? যদি করে থাকেন তাহলে গণ অভ্যুত্থানই যদি হয়, মাস মুভমেন্টই যদি হয়, তাহলে তার প্রয়োজন কেন হলো?
যদি এই ধরনের কোনো তথ্য প্রমাণ বা কোনো ভিডিও ফুটেজ যে আমরা ওখানে গিয়ে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে আমরা দেখা করেছি, যদি এরকম কোনো তথ্য প্রমাণ বা ভিডিও পুলিশ প্রশাসন বা সরকার আনতে পারে, আমরা তখন এর উত্তর দেব। যদি আগে আনুক, আগে পরিষ্কারভাবে প্রকাশ্যে আনুক যে অভিযোগ তারা করছেন যে আমরা, আরে হ্যাঁ আমি বলছি, আমরা শুধু ওইখানে যাইনি, আমরা শিয়ালদায় গেছিলাম, হাওড়া স্টেশনে গেছিলাম এবং পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের যে পেজ, সেই পেজে আমরা গেছিলাম 27 তারিখ আমাদের কালকের সেই, আপনারা দেখে থাকবেন যে আমরা যে যদি ভিডিও বিষয় হচ্ছে আমরা সেই রকম খবর আমরা এখনো পাইনি বা আমি এখন কিছু দেখতে পাইনি।
সায়ন কি করতে গিয়েছিলেন ওখানে? আপনিও গাড়িতে ছিলেন, সায়ন কি করতে গিয়েছিলেন? বলতে আমায় কথা বলতে দাও।
ঠিক আছে, আমাদের হাতে 27 তারিখের একটা ইয়ে ছিল, পোস্টার ছিল, আমরা প্রত্যেক জায়গায় জায়গায় গেছি, শুধু ওইখানেই নয়, শিয়ালদায় গেছি, প্রত্যেক জায়গায় গিয়ে গিয়ে আমরা একদম সব।
শুভঙ্কর, আমি অন্তত যতদিন সাংবাদিকতা করছি, একদম আমি যতদিন সাংবাদিকতা করছি আমার দেখা নেই যে কোনো পাঁচতারা হোটেল এবং সায়ন লাহিড়ীর হাতে অন্তত কিছু দেখা যাচ্ছে না সিসিটিভি ফুটেজে। এটা ঠিকই যে একটা কোনো কর্মসূচি থাকলে তার পোস্টার বা তার লিভ, এক সেকেন্ড আমায় একটু বলতে দাও, তুমি আমার থেকে ছোট, আমি তোমার অনুমতি নিয়ে আমি তোমার তুমি বলছি, তুমি আমার থেকে অনেক ছোট, আমি তোমার থেকে বয়সে অনেকটাই বড়, আমি তোমার পারমিশন চেয়ে নিয়ে বলছি।
না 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 আপনি না না শুনুন দিদি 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 এক মিনিট এক মিনিট, হ্যাঁ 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 অবশ্যই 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 দিদি, হ্যাঁ একদম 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 একদম।
ধরো যতদিন আমি সাংবাদিকতা করছি, ঠিকই পোস্টার, ব্যানার, লিফলেট ছড়ানো, এগুলোর জন্য তুমি যেটা বলছো হাওড়া বা শিয়ালদায় যাওয়া, এগুলো খুব স্বাভাবিক, কিন্তু আমি কোনোদিন কোনো রাজনৈতিক কর্মসূচির পোস্টার কোনো পাঁচতারা বা সাততারা হোটেলে দিতে যেতে দেখিনি। এটা কেন তোমাদের মাথায় এলো একটু বলবে? আর সায়ন লাহিড়ীর হাতে কিন্তু কোনো পোস্টার ছিল না।
আমিও কোনোদিনও এই সায়ন, আমি বলছি, আমি কারোর নাম বলে এখানে কথা বলছি না, আমিও কোনোদিনও দেখিনি যে এরকম একটি ছাত্র আন্দোলনকে ঘিরে শাসক এত ভয় পেয়েছে, শাসক এত ভয় পেয়েছে। আমি প্রথম দেখছি রাস্তা ভেঙে গার্ডওয়াল বানাচ্ছে, পুলিশ কনফারেন্স করছে 3-4 বার করে, প্রেসকে বাইট দিচ্ছে। আমি এরকম শাসকের ভয় এই প্রথম দেখছি, বিশ্বাস করুন আপনি। আর আমি প্রকাশ্যে বলছি তো, আমি তো অন ক্যামেরায় বলছি, আমি অন ক্যামেরায় বলছি, আমাদের হাতে লিফলেট ছিল, পোস্টার ছিল এবং ওখানে কি লেখা ছিল সেটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পেজে আছে এবং যে যার নাম আপনি বলছেন তার হাতেও ছিল। আমরা বাইরে বেরিয়ে সেই ছবি আমাদের ফোনে আছে, আমরা চাইলে আপনাদের দিয়ে দেবো।
না, তাহলে কি আরো অন্য হায়াত রিজেন্সি ছাড়া অন্য যে সমস্ত পাঁচতারা হোটেল রয়েছে, ধরা যাক গ্র্যান্ড, পার্ক, আইটিসি সোনার, ITC royal Bengal, JW Marriott, নোভোটেল, সেখানেও তোমরা গিয়েছিলে না শুধু হায়াতে গেছিলে?
এবং আমি তো খোলাখুলি বলছি আপনাকে, যদি কোনো পলিটিক্যাল ব্যক্তিত্বের আজকে আমরা দেখুন, আজকে আমরা এসেছিলাম যে গ্র্যান্ড হোটেল আছে, গ্র্যান্ডের আমরা সামনে এসেছিলাম, গ্র্যান্ডের সামনে আমরা খুবই মধ্যবিত্ত ঘরের ছেলে, এত পয়সা নেই আমাদের কাছে যে আমরা গাড়ি ভাড়া করে সব জায়গায়।
সামনে না ভেতরে? সামনে না ভেতরে?
আমরা সামনে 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 আমাদের যাওয়ার উদ্দেশ্য একটাই, সারা ভারতবর্ষ যখন এই আন্দোলনে পথে নেমেছে, শুধু পশ্চিমবাংলা নয় সারা বিশ্ব দেখেছে আর পথে নেমেছে।
আমি বুঝতে পারছি, বুঝতে পারছি।